আচ্ছা দাদা, আপনার এই জমিটি নিজের নাকি লিজ নেওয়া?
না, এটা আমার নিজস্ব জমি, নিজের, কোনো লিস্টের জমি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দাদা, আপনি যে করলা চাষ করেছেন এটি কোন জাতের?
এটা পার্লি প্লাস।
আচ্ছা, তো আপনি এই জাতটি কেন নির্বাচন করলেন?
হুম আচ্ছা, এই জাতে ফলন বেশি হয়, আমরা উচ্চ ফলনশীল হয়, এটা হাইব্রিড।
আচ্ছা
আর আশেপাশে আমাদের অনেক চাষি এটা লাগায়, সামনে বার এলা করছিলাম, এবার সে সামনেবার করাতেই ফলন বেশি পাইছি, এবারে লাগিয়েছি আমরা।
আচ্ছা আচ্ছা দাদা, আপনি যে চারাটা রোপণ করেছিলেন ওটা কত দিনের বয়সে চারা ছিল? আচ্ছা,
ওরা হারুন বাইরের ইয়ার থেকে নিয়েছিলাম, নার্সারি থেকে আমরা চারাটা। ওরা বীজ রোপণ করে মাত্র বীজ গাজানোর পরেই পাঁচ থেকে সাত দিনের মধ্যে আমরা চারা ওখান থেকে সংগ্রহ করি, তারপরে আমরা জমিতে রোপণ করি।
সংগ্রহ করেছেন, রোপণ করেছেন। আচ্ছা, এই চারাটি যে রোপণ করেছেন এটি ফুল আসতে কতদিন সময় লেগেছে?
আসলে এটা ফুল আসতে পঁয়তাল্লিশ দিনের মধ্যেই ফুল আসা শুরু হয়ে যায় বা ফল কাটানো যায়।
আচ্ছা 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 দাদা, আপনি যে জমিটা প্রস্তুত করেছেন, হ্যাঁ, এটা প্রস্তুত প্রণালীটা কি রকম করে করেছেন, কতটুকু সার দিয়েছেন?
হুম আসলে সার বলতে কি, আসলে আগে আগে আমরা জমিটা শোধন করে নিই, যেটা ব্লিচিং বা চুন দিয়ে আমরা শোধন করে নিই।
জি।
তারপরে ভালো মেডিসিন বা ফুরাডন কীটনাশক দিয়ে মাটিটাকে যত সব জীবাণু আছে সব কিছু আমরা আগে মুক্ত করে নিই মাটিটা। তারপরে গোবর টোবর যা জৈব সার টার আছে সব কিছু মিলেই দিয়ে মাটিতে সেভাবে আগেই পনেরো দিন আগে মাটিটা আমরা তৈরি করে নিয়ে নিই। তারপরে আমরা চারা রোপণ করি, যাতে এখানে কোনো মাটিতে জীবাণু না থাকে।
আচ্ছা আচ্ছা, এই চারার কি কোনো রোগ বালাই আছে এরকম কিছু?
না না না, রোগ বালাই নেই।
আচ্ছা দাদা, আপনার এই কত শতকের মধ্যে কতগুলো চারা রোপণ করেছেন?
এখানে আমাদের পঞ্চাশ শতকের মধ্যে চারা আছে এক হাজার, এক হাজার,
এক হাজার চারা পঞ্চাশ শতকে।
এক হাজার চারা আছে আমাদের।
আচ্ছা, এগুলো আপনি আহ, ফলন হওয়ার পর থেকে হারভেস্ট কিভাবে করছেন, বাজারজাতকরণ কিভাবে করছেন?
এটা হারভেস্ট তো কালকেই করছি। বিক্রিটা আমরা মন হিসেবে বিক্রি করি, মানে আমাদের তো এলাকায় অনেক ব্যবসায়ী আছে কাঁচামালের, ওরা আসে, আমাদের অনেক ব্যবসায়ী আসে, দাম বলে যে এবারে কালকে যেটা বিক্রি করছিলাম সেটা দুই হাজার টাকা মন বিক্রি করছি।
দু হাজার টাকা।
হ্যাঁ,
হুম। আচ্ছা দাদা, এই করলার সাইজগুলো কি রকম হয়ে থাকে? এক কেজিতে আপনার কতটা আসতে পারে?
সর্বনিম্ন এক কেজি একটাই আসবে না, একটা করলে সাতশো গ্রাম পর্যন্ত আসে, সাতশো গ্রাম তিনশো সর্বনিম্ন এটা আর কি, তিনশো থেকে আড়াইশো গ্রাম।
বিশাল বড়।
হ্যাঁ, বিশাল বড়।
জি।
আর দুইটা খাচ্ছে কোনা, আবার দুইটাই কেজি হয়ে যায় প্রায়।
বাজার মূল্য কি রকম পাচ্ছেন?
এবারে বাজার মূল্য মূল্য অনেক বেশি ভাই, অন্যান্য অন্যান্য তুলনায় এবারে বাজার সবজির বাজার অনেক বেশি পাচ্ছি আমরা।
আচ্ছা আচ্ছা, মন কত করে
মন বাইশশো, তেইশশো, চব্বিশশো, যেটা কালকে যেটা বাজার গেছে।
কালকেই করেছেন হারভেস্ট?
হ্যাঁ
তারপরেও দেখতে পাচ্ছি অনেক এখনো করলা আছে।
হ্যাঁ, করলা তো থাকবে, এটা আবার আমরা পাঁচ দিনের মধ্যে চার দিনের মধ্যে হয়ে যাবে আমাদের।
এ পর্যন্ত কতগুলো হারভেস্ট করেছেন, কত মন পর্যন্ত?
এক এখানে আমাদের মোটামুটি ধরেন পঞ্চাশ শতকে একশো তিরিশ মন গেছে।
আচ্ছা
এখন এখনো পুরা বাকি সময়টা গোটাটাই আছে, আরও দুই মাস আছে আমাদের।
আচ্ছা, এই দুই মাসে কতগুলো আরো হতে পারে?
আমরা তো টার্গেট করতেছি মোটামুটি আরও তিনশো মনের মতো।
তিনশো মন। আচ্ছা দাদা, তাতে আপনার এই লাভের পরিমাণটা কি রকম আসতে পারে?
এখানে ধরেন আমাদের লাভের পরিমাণ আসবে মোটামুটি ধরেন পঞ্চাশ শতকে আমাদের মোটামুটি দেড় দুই লক্ষ টাকা আমরা লাভবান পাবো সব কিছু খরচা বাদ দিয়ে। এটা ধরেন তিন মাস বা চার মাসের মধ্যেই।
আচ্ছা, আপনার এই প্রজেক্টটা কত দিনের?
এটা চার মাসের প্রজেক্ট আমাদের,
চার মাসের।
শুরু থেকে চার মাস।
আচ্ছা, এরপরে আপনি এই জমিতে আর কি করবেন?
এরপরে এই জমিতে আমরা আলু দিব।
আলু চাষ করবেন।
হ্যাঁ, আলু চাষ করার পরে আবার সবজি লাগাবো।
আচ্ছা দাদা, এতক্ষণ সময় দেওয়ার জন্য ধন্যবাদ। অনেক ভালো লাগলো আপনার এই বিশাল খেতে এসে।
ঠিক আছে, ধন্যবাদ। ঠিক আছে,
পরবর্তীতে আবার দেখা হবে।
অবশ্যই আসেন আমাদের খেতে, দেখতে আসবেন, ঘুরবেন, ভালো লাগবে।
জি আচ্ছা দাদা, অবশ্যই।
আমাদের তো পল্লী এলাকা, গ্রামাঞ্চল।
ঠিক আছে দাদা, ভালো থাকবেন।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।